الفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. أما بعد، وقال أيضا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. ساتش ہزاروں نطق الحجر شق القمر بإشارته يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات. قدر گوهرش نداند یا بداند جوهری، قدر بلبل بداند یا بداند شوهری، بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. সকল প্রশংসা মহান আল্লাহর দরবারে, যে আল্লাহ আমাদের পবিত্র শ্রাবণ মাসে সালাতুল জুম্মার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার সুযোগ হলো, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা যে নবী গোটা বিশ্বের মানুষের জন্য সঠিক রূপরেখা আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছে। সংক্ষিপ্ত দরুদ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আত্মার মাগফিরাত কামনা করছি মুজাহিদ ভাইদের জন্য, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সবাইকে জানাই সুম্মা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনার মূল কথা হলো বদকারের মৃত্যুর অবস্থা, দুরাচারী ব্যক্তিদের কঠিন অবস্থা, যারা পাপিষ্ঠ আত্মা তাদের জন্য খুবই কঠিন অবস্থা। আল্লাহ রাসূল বলেছেন, মানুষের ধনদৌলত, পরিবার পরিজন, আমলের উদাহরণ এমন এক ব্যক্তির মতো যার তিনটি ভাই, তিনজন সঙ্গী আছে। একজন ধনদৌলত বলিল, আমি জীবনভর আপনার সঙ্গে আছি, কিন্তু যখন আপনি মরিবেন তখন আমি আপনার সঙ্গে যাব না, আপনার সঙ্গে আর নাই, আর আপনিও আমার তখন থাকবেন না। দ্বিতীয়জন বলিল, পরিবার পরিজন, আমি আপনার সঙ্গে আছি, কিন্তু আপনি যখন মরণ বৃক্ষের সাধন করিবেন তখন আমিও আপনার নহি আর আপনিও আমার নহে। তৃতীয়জন আমল বলিল, আমি আপনার জীবন মরণে উভয় সঙ্গে আছি। আল্লাহ রসুল বলেন, যখন কাফেরের মৃত্যুর সময় উপস্থিত হয় তখন আল্লাহ তাহার নিকট দুজন ফেরেশতা পাঠিয়ে দেন। কাহারও নিকট একজন কাপড়ের টুকরা পাঠিয়ে দেন, উহাতে ভয়ানক দুর্গন্ধ, ভয়ানক খসখসে। তারপরে তাকে বলা হয়, হে দুষ্ট প্রাণবায়ু, ভীষণ শাস্তির জাহান্নামের দিকে বাহির হয়ে আসো, তোমার প্রভু তোমার প্রতি ভীষণ রাগান্বিত আছেন, ক্রুদ্ধ আছেন। রুহুল বায়ান। সুতরাং আমাদেরকে জেনে রাখা দরকার যে আল্লাহ আপনি আমাদের প্রতিপালক, আপনি ব্যতীত দ্বিতীয় মাবুদ নাই, আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমি আপনার দাস, আমি আপনার শক্তি পরিমাণ, আপনার প্রতিজ্ঞা ও ওয়াদার উপর স্থির আছি। আমি আমার আমলের ক্ষতি হইবে আপনার নিকট আশ্রয় চাইতেছি, আমার প্রতি আপনার দান স্বীকার করিতেছি, আমার স্বীকৃত গুনাহের একবার করতেছি, আপনি আমাকে ক্ষমা করুন, কেননা আপনি ব্যতীত ক্ষমা করিবার আর কেহ নাই।
যাহাতে বেহেশতে আমাকে পৌঁছাবেন। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে সর্বশেষ খুতবার শেষে লেখকের ভাষ্য মতে যে আয়াতটি চলে এসেছে, এখানে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো, তুকাতিহি, ওই রকম ভয় করার মতো, ওয়ালা তামুতুন্না, যতক্ষণ না তোমাদের মরণ হয়, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর মরণটা হবে মুসলমান হইয়া, মুসলমান না হয়ে তোমরা মরো না। অর্থাৎ ইমানদারকে আল্লাহ ডেকে বলছেন যে তোমরা অতক্ষণ মরো না যতক্ষণ তোমরা মুত্তাকি না হতে পারো। তাহলে মূল কথা আজকের হলো যে পাপিষ্ঠ আত্মা যখন মরবে তখন তার কঠিন অবস্থা হবে। পাপিষ্ঠ আত্মা কোন কোন বর্ণনায় যখন প্রথম আসমানে নিয়ে যাওয়া হবে তখন আসমানের দরজা খুলবে না, তখন ফেরেশতা বলবে তো উমুক উমুকের আত্মা নিয়ে এসছে, এদিকে জাহান্নামের খোঁজখবরই শোনাও, দ্রুত এহাকে সিজ্জিনে নিয়ে যাওয়া হবে। ভালো আত্মা হলে ইল্লিন, খারাপ হলে সিজ্জিন, দ্রুত তাকে নিয়ে যাওয়া হবে। দ্বিতীয় আসমানে গেলে তারাও যেতে দেবে না, খুব দ্রুত সেখান থেকে ওয়াকআউট করা হবে, দ্রুত প্রস্থান করা হবে। তৃতীয় আসমান, চতুর্থ, এভাবে সপ্তম আসমান ভেদ করে সিজ্জিন খারাপ জায়গায় চলে যাবে। এই জন্য ভালো আত্মা যদি না হয় তার জন্য খুবই খারাপ অবস্থা, দুর্গন্ধ যুক্ত আপনার সুঘ্রাণের পরিবর্তে দুর্ঘ্রাণ গন্ধ, এরকম একটা বাতাসের সাহায্য প্রবাহিত হবে। এই জন্য ফেরেশতারা সব বুঝতে পারবে যে এই প্রাণবায়ুটা হলো খারাপ, একে দূরত্ব নিয়ে যাও। তবে আমরা দুনিয়ায় থাকি, দুনিয়ায় বেঁচে থাকি, বিভিন্ন কাজকাম আমরা করে থাকি, তবে আমরা সকলেই বলে থাকি যে সবই আমার। আত্মীয় স্বজন যদি বাসায় আসে, আত্মীয়র কাছে আমরা পরিচয় দেই, ঘের বাড়ি আমার, টাকা পয়সা আছে এত, এতটা ছেলে মেয়ে, বেইবিন আছে, এই ছেলে মেয়েরা চাকরি করে, জামাই এই করে, আমার এই অবস্থা, সব আমার। কিন্তু আজকে খুতবা বলা হয়েছে না, তিনটি জিনিস, একটা হলো আমল, এইটার সঙ্গে থাকবে, আর একটা হলো পরিবার পরিজন, মৃত্যু পর্যন্ত থাকবে আর যাবে না। তাহলে পরিবার পরিজন মৃত্যু পর্যন্ত থাকবে আর যাবে না। আর একটা হলো সম্পদ, সম্পদ বলে যতক্ষণ না মরো ততক্ষণ আসি, মরলে আমি আর নেই। আর সর্বশ্রেষ্ঠ হলো আমল, আমলটা শেষ পর্যন্ত থাকবে। বলে আমি তুমি জীবিত থাকতেও তোমার সাথে ছিলাম, মরণের পরেও আমি তোমার সাথে আসি, সঙ্গে আসি।
হাইয়া ওয়া মাইয়িতা, অর্থাৎ জীবিত আর মৃত্যু উভয় অবস্থায় আমল থাকবে। হাইয়া ওয়া মাইয়িতা, মরহুম যখন মৃত্যুবরণ করবে, মরহুম মরহুমা সকলেই আমলটা তার সঙ্গে থাকবে। আর আমল যদি খারাপ হয় তাহলে কঠিন অবস্থা কবরের ভিতরে হয়ে যাবে, বদকারের অবস্থা। যাওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতা এসে যাবে। কোনো বর্ণনায় কোনো একজন কবরস্থ যারা করে 40 কদম পার হলে ফেরেশতা আসবে, কোনো বর্ণনায় যারা মাটি খুঁড়েছে তারা, কোনো বর্ণনায় সকল মানুষ পার হয়ে গেলে তখন ফেরেশতা আসবে, 40 কদম পার হয়ে গেলে তারা ছেড়ে রেখে আসার পর তার ভয়ানক অবস্থা। আসার সঙ্গে সঙ্গে প্রশ্ন করে, মান রব্বুকা মান দিনুকা মান নবিকা হাজার রজুল, তোমার দিন কি, নবী কি, ইসলাম কি, আর এই লোক কি চেনো? এই চারটি প্রশ্ন। তখন ও শুরু করবে হা হা লা আদরি, আমি কিছু জানি না, কিছু জানি না। সঙ্গে সঙ্গে আযাব শুরু হয়ে যাবে। আর ভালো মানুষ হলে সঙ্গে সঙ্গে কবরটা বাসর শয্যায় শায়িত হয়ে যাবে। বিভিন্ন সুঘ্রাণ, বিভিন্ন প্রকার সজ্জা, সাজসজ্জা, শ্বাস রব এরকম হবে। অবস্থা দেখে ফেরেশতা বুঝতে পারবে হলো ভালো আত্মা, সমস্যা নেই। কোনো বর্ণনায় আছে নামাজ পড়তে থাকবে, ফেরেশতা পা দিকে ঢুকবে, পা সিজদা যায়, পা ঢুকতে দেবে না। ডাইন হাতে ডাইন হাতে সিজদা অবস্থা, নামাজ দাঁড়িয়ে আছে, নামাজটা শেষ হোক তারপরে সওয়াল জবাব হবে, ওইভাবে নামাজেই থাকবে। কোনো বর্ণনায় নামাজি ব্যক্তি, কোনো বর্ণনায় নামাজি ব্যক্তির পা জবাব দিয়ে দেবে না, এই পা দিয়ে কোনো অন্যায় হয় নাই, সুতরাং এবারে ঢোকা যাবে না। নামাজ শেষ হওয়ার পরে ডান হাত বলবে ঠিক আছে, এই হাত দিয়ে কোনো অন্যায় করে নাই। মাথা যখন পাশ দিয়ে ঢুকবে, মাথা বলবে এ কপালটা সিজদায় রত ছিল, সুতরাং ঢুকতে পারবো না। আর বেনামাজি হলে তাকে আদর করা হবে, খুবই আদর করা হবে। যে আদর বর্ণনা আসছে যে এমনভাবে তাকে হাতুড়ি দিয়ে পিটানো হবে, 70 গাছ মাটির তলদেশে চলে যাবে, আবার উঠানো হবে, আবার মারা হবে। এভাবে আযাব দিতে দিতেই থাকবে। এরপরে কিয়ামত হবে। ইবাসুন, অর্থাৎ কিয়ামত যখন শুরু হয়ে যাবে তখন মানুষ উঠে বলবে যে আল্লাহ, এই তো সেই দিন যেদিন আলেম উলামারা বলতো, নবীন সিদ্দিকিনরা বলেছে যে পরকাল একটা ময়দান কায়েম হবে, এই হলো সেই ময়দান। সকল মানুষেরা তখন উঠবে, একত্রিত হবে। কোনো বর্ণনায় আগুন আসবে, আগুন মানুষদেরকে পশ্চিম দিকে তাড়াই নিয়ে যাওয়া হবে, সমগ্র পৃথিবীর মানুষ সব এক হয়ে যাবে। তিনটা ফুৎকার হবে, শেষ ফুৎকারে সব একত্রিত হয়ে যাবে। প্রথম ফুৎকারে কিয়ামত শুরু, দ্বিতীয় ফুৎকারে সমান হয়ে যাবে, তৃতীয় ফুৎকারে মানুষ তাড়িয়ে একত্র হয়ে এক জায়গায় হয়ে যাবে, হাসর ময়দান কায়েম হয়ে যাবে।
কোন কোন মুফাসসির বলেছেন যে এই হাসর ময়দানটা দুনিয়া এই জায়গায় হবে, এটা সমতল হয়ে যাবে, আল্লাহর ইচ্ছা সব সমান হয়ে যাবে। এখন আল্লাহ তাআলা বিভিন্ন দেশের ভাষা বিভিন্ন রকম, মানুষের চেহারা বিভিন্ন রকম, এক এক দেশের মাটি এক এক রকম, এক এক দেশের বসবাসের স্থান ধরন হলো এক এক রকম। আল্লাহ দিয়ে রেখেছে যে জায়গাটা পরিচয় রাখার জন্য। আমাদের বাংলাদেশে লাল মাটিতে গেলে, আপনার রাঙা মাটিতে গেলে রাঙা মাটি সব লাল। আমি যখন প্রথম গেছি, মানে যা হলো তখন দেখলাম দেখতে খুব ভালো লাগলো। প্রথম দেখার মনে করলাম যে কিছু মাটি বাসায় নিয়ে যায়, যে এত রং, সে কি রং, বৃষ্টিতে মানে পাহাড়ের কিছু অংশ ভেঙে পড়ছে, তারপর সিন্দুরের মতন লাল, এত টকটক করছে মাটি, পাথরের পাহাড়, বালুর পাহাড়, বিভিন্ন প্রকৃতির পাহাড়, আর গাছ, সে গাছ তো কি গাছ আর গাছ, ওর ভিতরে দস্যুরা থাকে, মানুষের কাছ থেকে হাইজ্যাক করে। তাহলে মূল কথা, অপরাধী ব্যক্তি যারা, তাদের জন্য খুব কঠিন অবস্থা হবে। এখন অপরাধ মাপ পাওয়ার একটাই দিন আছে, আজকের দিন চলে যাচ্ছে, কালকে রোজা থাকা তো আজকে রোজা হয়ে যাচ্ছে শবে বরাত। এই দিন আল্লাহ আরশের শেষ নিচে আসে, মানুষকে ডাকতে থাকে, কেউ ক্ষমা প্রার্থনা করার কেউ আসো। নিষ্কুশ সাবান কিংবা বলা হচ্ছে যে কয়েকটা হাদিস আছে ডাইরেক্ট আজকের এই দিনকে কেন্দ্র করে হাদিস আছে, আর এই দিন ছাড়া আরও অনেক হাদিস আছে যে আল্লাহ প্রত্যেক রাত্রের শেষ প্রহরে আসমানের শেষ স্তর নিচে এসে মানুষদেরকে ডাকতে থাকে আর বলতে থাকে যে তোমরা এসো, তোমাদেরকে আমি ক্ষমা করব, যে যা চাইবে আমি আল্লাহ তাদেরকে দেব। এভাবে যেমন কোনো জাকাতের মাল দেওয়ার সময় মানুষ মাইকিং করে, রিলিফ দেওয়ার সময় আমরা বিভিন্ন অ্যালার্ম ফিট করি যে আজকে 4টা 20 টাকা দরের কেজি চাউল অমুক জায়গায় দেওয়া হবে, সবাই হাজির হইবা। ঠিক এইভাবে আল্লাহ এইভাবে মানুষকে ডাকতে থাকে, আহত করতে থাকে, কেউ কি আসবা আমার কাছে ক্ষমা প্রার্থনা করবা, আমি আল্লাহ তোমাদেরকে দেব। তো আল্লাহ সর্বশেষ এ কথাটা বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা অতক্ষণ পর্যন্ত মরো না যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবা। ঈমানদার অর্থ হলো দুটো বিষয় এখানে, ঈমানদার আর মুসলমান। মুসলমানদার আর ইমানদার, কোনটা বড়? মুসলমানটা বড়। ইমান আনলে শুধু মুসলমান হয় না, মুসলমান হলো সবগুলো মানতে হয়, আর ইমানদার হলো বিশ্বাস করলে ইমান।
আর মুসলমান হলো আমল না করা পর্যন্ত মুসলমান হয় না। মুখী বলা, অন্তরে বিশ্বাস করা, বাস্তব কাজ করার নাম হলো মুসলমান। আর ইমানদার মানে আল্লাহর পরে বিশ্বাস করলাম, পরকাল বিশ্বাস করলাম, নবী রসুল বিশ্বাস করলাম, কিতাব বিশ্বাস করলাম, পুনরুত্থান দিবস বিশ্বাস করলাম, ভাগ্য তাকদির বিশ্বাস করলাম, যা কিছু হয় সব আল্লাহর হস্তে হয় বিশ্বাস করলাম, ইমানদার। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই সাতটা বিষয় ইমানের কথা বলা আছে। ইমান মুফাসসাল সাতটি বিষয় যখন আমরা বিশ্বাস করি তখন আমরা হলো ইমানদার হয়ে যাই। আর মুসলমান মানে কাজ করতে হবে। জায়গা জমি সব আপনারা আপনি চাষ করলেন না, ফল পাবেন না। আপনার খাতায় আছে, রেকর্ডে আছে যে এত বিঘি জমির মালিক, কিন্তু মালিক হয়ে কী হচ্ছে? কোনো ফুলু ডুমুর মলুসা যা যা তার তা যা তা, কোনো ফসল ফলায় না। এইবার এই যে ইয়ে সিজন হয়ে গেল, আপনার এখন গম হচ্ছে, সরিষা হলো, তরি তরকারি হলো। এর আগে দেখেন ওই চুপড়ি জাতীয় ওই মুখি, এ পাশে ও পাশে দুই পাশে কিছু জমি বাসরা পড়েছিল, ছিল না? এই চুপড়ি জাতীয় দুইবারে বাসরা পড়েছিল, আমি দেখছি, আপনারা দেখেছেন কিনা আমি জানিনি। তা আমি জিজ্ঞাসা করলাম শানুর কাছে, এ জমি এরম সব ফসলে ফেলাইনি কেন? বলছি এই লোকের জমি মানে তো নীতি করে না, আর মনের মতন ভাগে দেওয়ার লোক পায়নি, ওইভাবে ফেলে নিতি। তাহলে ওই জমি থেকে কোনো লাভ আছে? লোকও করেনি, মালিকও করেনি, তো সম্পদও নামে আছে, ও তো কোনো কাজ নেই। তা ঠিক এরকম আমরা দাবি করছি যে আমরা মুসলমান, মুসলমান আমরা দাবি করতেছি, ইমানদার দাবি করতেছি, আমাদের আইডি কার্ডে মুসলমান আছে, মোহাম্মদ নাজমুল কি মোহাম্মদ শানুর কি মোহাম্মদ মফিজুল, যাই হোক মোহাম্মদ সব নামে আছে, বাবার আগে মোহাম্মদ, সব সার্টিফিকেটে আছে মোহাম্মদ, সব। তো ও যে হরে কৃষ্ণ দাঁড়িয়ে প্রস্রাব করে, হরে কৃষ্ণ নামাজও পড়ে না, গোপ হাইয়া লম্বা পানি খায় গোবে লাগে, এও সেরকম একই অবস্থা। তাহলে ওর নামে মুসলমান আর হরে কৃষ্ণ ও নামে হইল কোনো হিন্দু। তা হিন্দু আর মুসলমানের ভিতরে কোনো পার্থক্য তখন থাকে না, তখন শুধু ইমানদার নামে কাজ নেই। মুসলমান মানে মানতে হবে, জানতে হবে। আর এইটা যদি হওয়া যায় তাহলে তার মৃত্যুটা হবে ইল্লা আনতুম মুসলিমুন, মুসলমান হয়েছে মরল। আর আপনি আমি ইমান আনলাম, কাজ করলাম না, তাহলে মুসলমান হয়ে মৃত্যু হলো না। ইমানদার হিসাবে মৃত্যু হলো ঠিক আছে, কিন্তু আল্লাহ যেখানে দলিল দিচ্ছেন যে আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরো না, তা আমরা বললাম আল্লাহ মুসলমান হতে পারিনি, ইমান তো আছে। অনেকে বলে না নামাজ পড়িনি তাই কি আমার কি ইমান নেই?
অনেকে বলে দেখেন চার দোকানে এই নামাজ পড়িনি তাই কি, রোজা রাখিনি তাই কি, আমার কি ইমান নেই? আমি কি আল্লাহর মানিনি? আমি কোরআন হাদিস কম জানি? মুক্তবে শিখেছিলাম আলিফ বাতাসা, আমি যে কিছু জানি না তাও কিন্তু না। ওর দলিল কত? মুক্তবে একদিন আলিফ বাতা পড়িয়েছে, আমি কি কম জানি? আমি কি কম জানি? আমি কি ইমানদার না? নামাজ না পড়লে কি আর, রোজা না রাখলে কি হয়? আল্লাহর বিশ্বাস করি। এটা হলো এরা ইমানদার, কিন্তু এরা কিন্তু মুসলমান না, স্পষ্ট বোঝেন। জায়গা জমি সব আপনার আছে, ফল ফলালেন না, নাম যেমন আপনার দস্তর খাতে আছে, পস্তায় আছে, রেকর্ডে আছে, দলিলে আছে, প্রিন্টে আছে, মাঠ পর্চায় আছে, সব আপনার আছে রে বাপ। কিন্তু ওই জমি যদি কেউ না করে, আপনিও যদি না করেন, নামে মাত্র জমিদার, কিন্তু কোনো ফল নেই, কোনো কিছু আসবে না, না খেয়েই থাকতে হবে আপনার। তদ্রূপ আমরা মুসলমান আমাদের হতে হবে, যেই আপনি ফল ফসল করবেন, আপনি চ্যালেঞ্জ করতে পারেন, মাঠে আমার সেরা ফসল, এক বিঘি জমিতে আমি 18 বস্তা পাইছি, আমার মতন কৃষক কেউ নেই, আল্লাহু আকবার। এরকম বলি না আমরা? কেন? তখন একটা গর্ব আছে, অহংকার আছে, আরে ঠেলা, ঠেলার নাম বাবাজি, যে ফসল মাঠে অমুক করিছে আর আমরা করি, তাহলে এ কৃষক, এ আজন্মকাল কৃষক, ওর সাথে কি ফসল ফলেই পারা যায়? তা মুসলমান আর ইমানদার ঠিক ওই রকম, যে ইমানদার বলে আল্লাহর কাছে নাজাত পাওয়ার লাইন নেই, মুসলমান হয়েই নাজাত হবে। তা আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আমরা নিজেদের সব কিছু ভালোভাবে বুঝি, নিজেদের এই 3.5 হাত বডির ভিতরে এক বিঘি পেট, 4 আঙুল কপাল, মানে 4 আঙুল কপালে যে কি লেখা ছিল আর বাকি নেই। একজনের আপনার 303, তা 303 তো এই যুবক মানে স্বামী করিস কি, পথে যাচ্ছে, দেখে যে একটা মাথায় লেখারই এর এখনো বাকি আছে। তখন ও চিন্তা করছে বাকি আছে আবার কি, তোর ভালো সুন্দর কাপড়ে মোড়াই বাড়ি এনে আটালি পরে রেখে দিয়ে, আগে তো ঘর ছিল 8 চালা 6 চালা 4 চালা এরকম ঘর ছিল, আর আগের যে ঘর এখন তো সেরকম ঘর না, আর ঢেকিতে বাদ দেওয়া হয়তো। তো ওরা প্রথম যে বড় বড় দেখি বলতেছে ইয়ে কি, মানে আমার চেয়ে বেশি মানে মহব্বত করে, একটা মরা মানুষের মাথার এতে এখনো বাকি আছে, ও এবারে খণ্ড খণ্ড করে কাটিস রেখেছে। আর এক বউ এসে দেখে যে অল্প একটু লেখা, কয়েকটা অক্ষর দেওয়ার তো মিলিয়ে দিল যে এখনো বাকি আছে, যে মরা মানুষের মাথাটা এরকম কেন? তোরা তিনজন পরামর্শ করে বলতে একটা কাজ করা যায়, ঢেকিটি বাদ দে, গুঁড়ো করা হোক, একবার মানে টুসির মতন করে দেওয়া হোক।
কিছুদিন পরে স্বামী জিজ্ঞেস করছে, আমি একটা বস্তু ওই আটালি পরে এনে রাখছিলাম, তো কই সেটা পাচ্ছি নি? তো বলছে, আমরা জানি ওর ভিতরে কিন্তু আছে, ওটা আমরা তোমার সে দয়া মায়া মনের ভিতরে যে মহব্বত ওটা আমরা নষ্ট করে দিছি, ওটা ঢেকিটি পাট দিয়ে কুটি একবার মানে ফিনিশ করে দিছি। তো আমরা ঠিক এরকম যে আমরা যা বুঝি এই বোঝা আল্লাহ কিন্তু ভালো বলবে না। আল্লাহ তাআলা আমপারা সূরার ভিতরে বলছেন যে যতক্ষণ আমি তোমাদের না চাইবো ততক্ষণ তোমাদের চাওয়ায় কাজ হবে না। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, অর্থাৎ আল্লাহ যখন চাইবে তখন আপনার আমার জন্য সব সেটা হয়ে যাবে। আপনি আমি দেখুন অনেক কিছু করতেছি, ছেলে master degree pass, BCS cadre, হঠাৎ ছেলে মরণ, ছেলে শেষ। তখন বাপের মনে হায় উতাস, হায় হায়, আমি যখন কলেজে লেখাপড়া করতাম আমার পাশে একদম এরকম তার এক জামাই আমাদের হাওয়াল খালি দেওয়া, তো এবার লোকটা আবার আমাদের আত্মীয় হয়, তাই এরকম হাউতাস করতেছি, হায় হায় আমার ছেলেটা বিসিএস ক্যাডার হলো, এখনো চাকরি হলো না, কী করতে লেখাপড়া শিখালাম, মাঠেও তার কোবাইতে পারে না, কোদালও মারতে পারে না, লেখাপড়া শিখেছে চাকরি নেই, ঘুরি ঘুরি বেড়ায়। তাই বললাম, ও এই যে বিকালে দেখি হাটে ঘুরি ঘুরি বেড়ায়, এ কি আপনার ছেলে? হ্যাঁ, আমার ছেলে বিসিএস পাস, তো চাকরি হচ্ছে না। তাহলে আপনার সার্টিফিকেট আছে, চাকরি নেই, লেখাপড়ার যোগ্যতা আছে, আপনি বেকার, সমাজের কিন্তু একটা বোঝা। সুতরাং নামে মাত্র যেমনি আপনি ইমানদার হবেন, আল্লাহর কাছে একটি বোঝা হবেন মুসলমান না হওয়া পর্যন্ত। চাকরি না পাইলে মেধা অনুযায়ী যদি, যোগ্যতা অনুযায়ী যদি সে তার কর্মসংস্থান সৃষ্টি না করতে পারে, সামাজিক জীবনে যেমন তার একটা বড় ব্যাধি, বাপের কাছে বোঝা, সমাজের কাছে বোঝা, মানুষের কাছে বোঝা, যেই শোনে সেই বলে এই ছেলে হলো বেকার, লেখাপড়া শিখে ফাও হয়ে গেছে, এর দ্বারা কোনো ভালো কাজ হয় না। তদ্রূপ ইমানদার হলেও আল্লাহর কাছে আমরা নাজাত পাবো না যতক্ষণ না আমরা মুসলমান হব, যতক্ষণ আমরা মুখে বলবো, অন্তরে বিশ্বাস করবো, বাস্তবে যতক্ষণ কাজ না করবো ততক্ষণ কিন্তু আমরা মুসলমান হতে পারবো না। আর এর একমাত্র কারণ হলো দিন প্রতিষ্ঠা করা। মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, অক্সিজেন ছাড়া যেমন আমরা বাঁচতে পারি না, প্রাণীকুল খাদ্য ছাড়া যেমন বাঁচতে পারে না, দিন প্রতিষ্ঠা ছাড়া ইসলাম বাঁচে না, মুসলমান থাকতে পারে না। আজকে ফিলিস্তিন দেখেন, আবার নেতানিয়াহু বলেছে আবার যুদ্ধ শুরু হয়ে যাবে, তাদেরকে আবার ওই ফিলিস্তিন প্যালেস্টাইন থেকে তাদেরকে উৎখাত করাই হবে। কদিন বললো যুদ্ধ বিরতি থাকতো, কিন্তু না, আবার শুরু করছে। এজন্য মৃত্যু পুরী, মৃত্যুকে তারা হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তারা মনে কিছু শান্তি পেল, ফিলিস্তিনি বিভিন্ন দেশ থেকে আসলো, সবেমাত্র এসে দেখলো বাড়িঘর সব বুলডোজার দিয়ে বোমা মেরে সব গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তারপরও নিজেদের আবাসস্থল এই মনে করে মাথার ঠাই গুছছিল, আবার শুরু, ওখান থেকে তারা আবার চলে যাচ্ছে।
তাহলে মুসলমান যদি আপনি হতে পারেন তাহলে আল্লাহর কাছে আপনি নাজাত পাবেন, আর মুসলমান যদি আপনি না হতে চান তাহলে আপনি আমি নাজাত পাবেন। বাস্তব বহু বিশ্ব তাদের পিছিয়ে লেগেছে। এখন মনে হয় আল্লাহ যদি সহায় হয় নেতানিয়াহু টাইট হয়ে যেতে পারে, অচিরেই আমেরিকা সহ আরও ওরা আরও বড় শিক্ষা তারা অর্জন করতে পারে। আল্লাহর ইচ্ছা সবই। আপনার আমার দোয়া, আর মাঝে মধ্যে যদি টাকা পয়সা চায় দেবেন, আগে যেমন দেশেন ওইভাবে সেখানে পাঠানো হবে। সকলের সুস্বাস্থ্য কল্যাণ কামনা করে এখানে শেষ করছি। একটা বিশেষ ঘোষণা।